পটাশপুর এক ব্লকের বড়হাট সমবায় কৃষি উন্নয়ন সমিতি লি এর পক্ষ রবিবার এস জি স্কিল ডেভেলপমেন্ট প্রোগ্রামের মাধ্যমে তিরিশ জন সহ সহায়ক দলের সদস্যদের খাদ্য প্রক্রিয়াকরণ এর প্রশিক্ষণ কর্মশালা শুরু হয়, চলবে আগামী মঙ্গলবার পর্যন্ত। সমবায় দপ্তরের এআরসিএস অফিস পূর্ব মেদিনীপুর দুই কন্টাই রেঞ্জ এর সহযোগিতায় এবং সমিতির খোকন চন্দ্র মাটিয়া এবং সমিতির অন্যান্য কর্মচারী বৃন্দের উদ্যোগে এই প্রশিক্ষণ শিবির অনুষ্ঠিত হয় সমিতির কার্যালয়ে। প্রশিক্ষণ শিবির উদ্বোধন হয় সমবায়ের পতাকা উত্তোলনের মধ্য দিয়ে। পতাকা উত্তোলন করেন পটাশপুর এক ব্লক পূর্ত কর্মাধ্যক্ষ বিনয় পট্টনায়ক, বড়হাট অঞ্চলের প্রধান দীপক কুমার মহাপাত্র। এছাড়া উপস্থিত ছিলেন কৃষি ও সমবায় দপ্তরের কর্মাধ্যক্ষ সনাতন পোড্ডা, জেলা পরিষদের সদস্যা কাকলি মণ্ডল, পঞ্চায়েত সদস্য দুর্গা পদ মাইতি, বুলু রানী জানা, সুনীল কুমার মণ্ডল, বিশ্বজিৎ মাইতি, অপর্ণা মান্না, স্বপন পূরণ এনজিও চেয়ারপারসন অপর্ণা মণ্ডল দাস। এছাড়াও ট্রেনাররা উপস্থিত ছিলেন।
দেশে স্বনির্ভর দল গোষ্ঠী মানে দশজন সবাই মহিলা গোষ্ঠী, আমরা সবাই স্বনির্ভর হতে চাই এবং এই প্রশিক্ষণ আমরা গ্রহণ করে এবং যাতে আমরা পায়ে দাঁড়াতে পারি, এই আচার আর সস এইসব যাতে আমরা বিভিন্ন জায়গায় বিক্রি করতে পারি।
ভালো লাগছে আজকে প্রশিক্ষণ নিয়ে?
হ্যাঁ, আমরা আমাদের প্রশিক্ষণ খুব ভালো লাগছে এবং আমরা আমাদের সোসাইটি থেকে এই সহযোগিতা সবাই যদি পায় আরও স্বনির্ভর হতে পারে।
আপনার নাম?
আমার নাম রুমিতা গিরি।
পশ্চিমবঙ্গ সরকার কর্তৃক প্রত্যেক সমবায় সমিতিতে যে এসএইচজি দলগুলো আছে, সেই এসএইচজি দলগুলোকে হাতের কাজ শেখার জন্য কিছু গ্র্যান্ট দেওয়া হয়। সেই গ্র্যান্টটা আমাদের এসছে। সেই গ্র্যান্ট অনুযায়ী আমাদের এআরসিএস অফিস কর্তৃক, সমবায় দপ্তরের হেড অফিস এআরসিএস অফিস কর্তৃক আমাদের আজকে প্রোগ্রাম করেছে ফুড প্রসেসিংয়ের উপরে। সেই ফুড প্রসেসিংয়ের উপরে তিরিশ জন মহিলাকে আজকে ফুড প্রসেসিংয়ের উপরে ট্রেনিং দেওয়া হচ্ছে এবং ট্রেনিংটা দিচ্ছে আমাদের হলদিয়াতে স্বপ্নপূরণ ইনস্টিটিউশন, ওইখান থেকে এবং ফুড প্রসেসিংয়ের উপরে ট্রেনিংটা দেওয়া হচ্ছে। মূলত ফুড প্রসেসিং বলতে ওই সস হচ্ছে, আচার, কালকে ফুচকা তৈরি, মানে ওটা হাতের কাজ করে যাতে মহিলারা কিছু ইনকাম করে নিজেরা যাতে স্বনির্ভর হতে পারে, এটাই হচ্ছে আমাদের মেন টার্গেট, যে ওনাদেরকে কিছু প্রশিক্ষণ দিয়ে ওরা যাতে নিজেরা তৈরি করে নিজেরা বিক্রি করে বা আমাদের দ্বারাও বিক্রি করে যাতে নিজেরা কিছু টাকা ইনকাম করতে পারে, টাকা আয় করতে পারে, এর জন্য এই ট্রেনিংটা দেওয়া।
এদের এই জিনিসগুলো।
ভূমিকা নিচ্ছি বলতে আমাদের আমরা অনেকটা ব্লক স্তর থেকে থেকেও যোগাযোগ করা চলছে যে মহিলারা শিখে প্রোডাকশানটা আমাদের আমাদের কাছে এলে আমরা প্রোডাক্টটা ব্লকের সঙ্গে যোগাযোগ করে যাতে বাইরে মানে বিক্রি করতে পারি, তার জন্য আমরা চেষ্টা করছি। আগে মহিলারা ভালো করে শিখে আগে প্রোডাক্টটা তৈরি করলে আমরা এগোবো। আমরা মহিলা মহিলাদেরকে আমরা এই সাহস দিচ্ছি যে আপনারা তৈরি করুন, বিক্রি করার দায়িত্ব আমাদের।
এটা কতদিনের?
আমাদের তিন দিনের ট্রেনিং, পঁচিশ ছাব্বিশ সাতাশ। আমার নাম খোকনচন্দ্র মাটিয়া, আমি এখন এইচডি পদে আছি। ইনি আমার অ্যাকাউন্টেন্ট বিশ্বজিৎ মাইতি, আর ইনি আমার ক্যাশিয়ার প্রদীপ কুমার প্রামাণিক।